Hello guys, welcome to my channel afritacreation। তুমি আশেপাশে থাকলে সিরিয়ালে সবার আগে আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel. Parvati দেবকে বলে, ও শহরে বাবু, জিতেছি তাই আশীর্বাদ নিলাম। তারপর পার্বতী বলে, কি গো দেখো না। তখনই দেব রেগে গিয়ে পার্বতীর জেতা ট্রফিটাকে ছুঁড়ে ফেলে দেয় আর বলে, আর দেব বলে, গ্রাম থেকে তোমাকে এমনি এমনি তুলেছে শহরে, আসল সত্যিটা আগে জানো, জানাটা তোমার খুব দরকার, আর জানলে তুমি অবাক হবে। সেটা দেবের মুখে শুনে পার্বতী পারোর বাড়িতে যায় আর গিয়ে পারোর ছবি দেখে। পারো গিয়ে বলে, অবিকল এক আমারই মতন, এই জন্য আমার এত কদর। আর বলে, হুলো বাবা গো, পার্বতীর আলাদা করে কোনো পরিচয় নেই, তবে আসল সত্যিটা এবার আমিই খুঁজে বার করব। দেখুন তুমি আশেপাশে থাকলে। তো বন্ধুরা, তোমরা কি চাও, পার্বতী কি খুঁজে বার করতে পারবে যে পারোই তার যমজ বোন ও পারোর বাবা মাই তার আসল বাবা মা? দেখুন দেখুন তুমি আশেপাশে থাকলে ঠিক রাত 8টায় স্টার জলসায়।